পুনেতে মাছের বাজার কীরকম আর এখানে কী কী বা মাছ পাওয়া যায় আর মাছ কাটার পদ্ধতিও কিন্তু আলাদা, সেই সম্বন্ধেই তোমাদের সাথে একটু ভিডিও শেয়ার করব। আমি সুপ্রিয়া, পুনে শহর থেকে তোমরা দেখছো Subanikotha channel থেকে আরও একটি নতুন ভিডিও। তো চলো শুরু করা যাক। সন্ধেবেলাতেই আমরা বেরিয়ে পড়েছিলাম মাছ কেনার জন্য। আর জানো তো, মাছ বাজারটা ঠিক আমাদের কিছুটা দূরেই, মানে ওই পাঁচ থেকে সাত মিনিট হাঁটলেই মাছের বাজারটা পেয়ে যাব। আর এই যে বড় বড় গাড়িগুলো দেখতে পাচ্ছ, এইগুলোতে করেই সব মাছগুলো আসে কিন্তু প্রত্যেকটা দোকানে। তবে এখানে কিন্তু সকালে মাছ বাজার বসে কি না আমার ঠিক জানা নেই, তবে আমি কিন্তু কোনোদিনই দেখিনি। দুপুরবেলা থেকেই দেখেছি যে মাছের বাজার বসতে। আর এখন এটা থাকবে প্রায় নটা সাড়ে নটা অবধি প্রায় থাকবেই। তো দেখো, প্রথমেই এসে মাছগুলো তোমাদের দেখাচ্ছি। আর এখানে কিন্তু মোট চারটে দোকান রয়েছে। তবে চারটে দোকান দেখে ভাবার কোনো কারণ নেই যে মাছ কম থাকে। চারটে দোকানে যথেষ্ট পরিমাণে মাছ থাকে। আর দুপুর থেকে অত রাত অবধি মাছ থাকে মানে বুঝতেই পারছো। আমার তো মনে হয় গাড়িতে করে মাছগুলো আবার ওরা অর্ডার দেয় যদি ওদের কম পড়ে মনে হয়। তো দেখো, এখানে কিন্তু বিভিন্ন রকমের মাছ পাওয়া যায়। আমাদের মানে আমরা যেখানে থাকতাম সেখানে তো রুই, কাতলা, চিংড়ি এছাড়া কিছু সামুদ্রিক মাছ এ বা অন্যান্য কিছু মাঝে সাঝে দেখতে পেতাম, কিন্তু এখানে তো রুই কাতলা রয়েইছে, সাথে দেখো চিংড়ির বিভিন্ন প্রকার আর মাছের তো বিভিন্ন রকম রয়েছে। আমি তো অর্ধেক মাছের নামও জানি না। তবে হ্যাঁ, এখানে কিন্তু আমাদের ওখানকার মতো মোরালা মাছ সব কিছু ছোটো মাছও পাওয়া যায়। আর এই যে সামনে দেখতেই পাচ্ছ একটা বিরাট লম্বা মানে ওই সাপের মতো দেখতে মাছ রয়েছে। আর এই মাছটাও তো এখানকার মানুষ বেশিরভাগ এই ধরনের মানুষ মাছগুলোই দেখি এখানে খেয়ে থাকে। আবে আমরা কিন্তু এই ধরনের মাছ কোনোদিনই টেস্ট করে দেখিনি। আমরা বেশিরভাগ যখনই গিয়েছি ওই রুই, কাতলা, মৃগেল বা চিংড়ি মাছ, আর কখনো সখনো হচ্ছে মৌরালা মাছ, আর একবার বাটা মাছ কিনেছিলাম। কিন্তু এই যে মাছগুলো দেখতে পাচ্ছ, এই মাছগুলোও কিন্তু ভীষণ প্রকারের খায়। এই মাছগুলো যখনই যায় না কেন এই মাছগুলো প্রায় কেজি কেজি দরে সবাই নিয়েই চলে যায়। তাই এই মাছগুলো বেশি এখানে খা মানে শেষ হয়ে যায়, কিন্তু রুই কাতলা এই মাছগুলো কিন্তু রয়েই যায়। তো দেখো মাছের বাজারটা। আমরা এই মাছ বাজারটা ঘুরেই দেখছিলাম আর সব মাছগুলো দেখেই যাচ্ছিলাম, কোন মাছটা নেব সেটাই আমরা বুঝতে পারছিলাম না। আর এখানে তো আগেই বলেছি সবজিও যেরকম আড়াইশো করে পাওয়া যায়, ঠিক মাছেরও আড়াইশো থেকেই স্টার্টিং দাম। এরা মানে দামটাই বলে আড়াইশোর কত দাম হবে সেই হিসাবে তুমি নিতে পারো। তো যাই হোক, অনেক ভেবে ভাব দেখলাম যে মৌরালা মাছ খুব বেশ বড় বড় ছিল, তো মনে হলো যে না, ওই মাছটাই আমরা কিনি। তো সেটাই আমরা মাছটা কিনে নিয়েছিলাম। আর মাছটা কিনে নেওয়ার পর দেখছিলাম যে আর বড় মাছ কেনা যায় কিনা। হ্যাঁ, এখানেও কিন্তু ইলিশ মাছও পাওয়া যায়। আমাদের ওখানে যেমন একটা কালীন ইলিশ মাছ পাওয়া যায়, এখানে কিন্তু প্রায় মানে সব সময়ই ইলিশ মাছ পাওয়া যায়। এখানে সমস্ত মাছই সব সময়ই পাওয়া যায়। আর হ্যাঁ, এখানে এসে দেখছি যে মাছ কাটার পদ্ধতিটা আমাদের ওখানের থেকে অনেক আলাদা। আমাদের ওখানে তো বড় বড় বঁটিতে করে মাছ কাটে, কিন্তু এখানে কোনো বঁটিতে মাছ কাটেই না। এখানে মাছগুলোতেই একটা ধারালো কাঠারির মতো রয়েছে, সেইগুলো দিয়েই কত সুন্দরভাবে ওরা নেয়। আর আগে কিন্তু বেশ পরিষ্কার করে মাছগুলোর আঁশ ছাড়িয়ে নেয় সেটা, তারপরেই কাটারির সাহায্যে সুন্দর করে কাটিং করে কিন্তু দিয়ে দেয়। তবে মাছগুলো কিন্তু এখানে বলবো অনেক পরিষ্কার করে কেটে দেয়। তো আমার কিন্তু বাড়িতে যেয়ে খুব সহজেই শুধু ধুয়ে নিলেই কিন্তু রেডি হয়ে যায়। এখানে বড় মাছ নেবো বলে সেটারই ওজন করছিলাম। তো তারপর মাছ কিনে নিয়ে বাড়ি চলে যাচ্ছি। তো ভালো লাগলে ভিডিওটা কিন্তু লাইক সাবস্ক্রাইব করতে ভুলো না ভিডিওটাতে। তো সবাই ভালো থেকো, সুস্থ থেকো।